প্রেমিকার নগ্ন ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়ার হুমকি দেওয়ায় আতঙ্কিত হয়ে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলো এক নাবালিকা। অভিযোগের তীর সরাসরি প্রাক্তন প্রেমিকের দিকে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে raiganj থানার অধীনে বিন্দুল গ্রাম পঞ্চায়েতের আগাবহর গ্রামে। পরিবারের সদস্যরা গলায় ফাঁস কাটার পর আশঙ্কাজনক অবস্থায় তাকে raiganj মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে জরুরি বিভাগের চিকিৎসক মৃত ঘোষণা করেন। পরে ময়নাতদন্ত সম্পন্ন করে মৃতদেহ পরিবারের হাতে তুলে দেয় raiganj থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত নাবালিকার নাম পায়েল বর্মন, বয়স 16। সে বিন্দল হাই স্কুলে দশম শ্রেণীর ছাত্রী। পরিবার সূত্রে জানা যায়, প্রায় 8 মাস আগে পায়েল raiganj থানার মহিপুর গ্রাম পঞ্চায়েতের ভগিলতা গ্রামের বাসিন্দা সুবল হরিজনের সঙ্গে পালিয়ে যায়। পরিবার অভিযোগ জানানোর পর ভাটল ফাঁড়ির পুলিশ bihar থেকে পায়েলকে উদ্ধার করে এবং অভিযুক্ত তরুণকে গ্রেপ্তার করে। সম্প্রতি ইটাহারের এক তরুণের সঙ্গে পায়েলের বিয়ে ঠিক হয়। এই বিষয়কে কেন্দ্র করেই নতুন করে বিবাদ শুরু হয়। অভিযোগ, গতকাল থেকে প্রাক্তন প্রেমিক সুবল হরিজন পায়েলকে তাদের অন্তরঙ্গ নগ্ন ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার হুমকি দিতে থাকে। ওই হুমকির আতঙ্কেই গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে বলে দাবি পরিবারের। এই বিষয়ে কি বক্তব্য উঠে এসেছে শুনব।
দাদা, আপনার নাম?
আমার নাম ওয়াসু বর্মন।
জোরে বলবেন।
ওয়াসু বর্মন।
যে মারা গেছে আপনার কী হবে?
আমার মেয়ে।
কী নাম?
পায়েল বর্মন।
কিসে পড়তো?
ক্লাস 10-এ।
তো মানে ঘটনাটা কী হয়েছিল?
ঘটনাটা তো আমি তখন তো ছিলাম না, একবার আগে ভাগে গিয়েছিল, ওখান থেকে নিয়ে আসলাম।
কয়দিন আগে?
মোটামুটি 8-9 মাস হবে।
কার সঙ্গে গেছিলো? কী নাম ছেলেটার?
ছেলেটার নাম সুবল, সুবল হাসদা দিচ্ছে মনে হয়, না কি ঠিক বলতে পারছি না, হারিচাঁদ লেখে মনে হয়, হরিজন লেখে।
হরিজন। সুবল হরিজন।
হ্যাঁ।
তো কোথা থেকে উদ্ধার করলো এই মেয়েকে?
মেয়েকে তখন খোঁজাখুঁজি করে পুলিশ পায়, ই থেকে কোর্ট থেকে তখন ছাড়ে নিয়েছে।
bihar থেকে নিয়ে আসছিল?
bihar থেকে না কোথা থেকে আমি বলতে পারছি না, পুলিশ উদ্ধার করছে, পুলিশ তখন আমাকে কোর্ট থেকে দিছে আর কি।
তারপর থেকে আপনার মেয়ের উপর কি করতো ওই ছেলেটা?
ওর পর থেকে মেয়েটা আমার বাড়িতে নিয়ে যাওয়া ঠিক ছিল, তো হঠাৎ একদিন আবার চলে যায় ওনার বাড়িতে, তারপরে আবার নিয়ে আসি, যেদিন যায় ওই দিনই নিয়ে আসি।
ফোন কর।
ওই দিন নিয়ে আসার পরে ঠিক ছিল আমার মেয়েটা, কোনো সমস্যা না। তো আমরা ভাবছিলাম যে যেহেতু বয়স হয়নি, মেয়েকে তো বিয়ে দেওয়া যাবে না, তো ভাবছিলাম 18 বছর ক্রস হবে তারপরে বিয়ে দেবো, যে যদি ভালো ছেলে পাই সন্ধান, তো ঠিকঠাক করে রাখবো, তারপরে 18 বছর ক্রস হবে তারপরে বিয়ে দিব, এইভাবে মনস্থ করেছিলাম। তো এক জায়গায় আবার দেখছে, কিন্তু এখন আমি যাইনি। তো ওই ছেলেটার সাথে নাকি বলে ফোন করছিল, আমি তো সেটাও বলতে পারছি না। তো আজকে আবার ওই ছেলেটা বলছিল, কালকে আমাকে ফোন করে বলছিল যে পায়েলের মনের অবস্থা খুব খারাপ। আমি গাড়ি চালাই ট্রাক্টর, তো আমি তো মাঠের কাজ করি, তো আবার ছুটে গেলাম বাড়িতে। বাড়িতে বাবা ছিল, তো ওনাকে বললাম, বাবা দেখো ওর মানে শরীরের অবস্থা বলে ভালো না, ওই জন্য আমি আসলাম। বলে কে বললো? আমি বললো যে যে ছেলেটার সাথে মানে কথাবার্তা চলতেছে ওই ছেলেটা আমাকে ফোন করে বললো। তো ঠিক আছে, ওইভাবে আসলাম বাড়িতে। এসে দেখছি যে আসলেই চোখ কান্না কান্না ভাব। মেয়েটাকে বললাম, বাবা কী হয়েছে তোমার? তো মেয়েটা বললো না কিছু আমাকে। আমার এটাই দুঃখ, এত মনে ক্ষোভ আছে, আমাকে বললো না। তখন আমি বাবাকে বললাম যে আমি তো কাজে যাবো বাবা, তো মেয়েটাকে দেখো। ওনার মা আবার চলে গেছে, আমার বউ চলে গেছে উপরে মাঠে গেছে, মানে 3টা 4টার মধ্যে মানে খুলে দেয় গেট।
হুম।
ওই গেটের না আসলে তো আর ওর সাথে দেখা হচ্ছে না। তো বললাম তো মেয়েটাকে দেখিস, আর যখন ওর মা আসবে ওকে বলে দিস। তো আমি তো চলে গেলাম কাজে, সব ঠিক ছিল। আমার বউ আসছে, কিন্তু আমার বউকে আমার বাবা বলেনি যে ওর মনের অবস্থা খারাপ। তো পরে আমি তোমার সন্ধ্যাবেলা আমাকে ফোন করতেছে যে ওই এরকম এরকম ব্যাপার, ফাঁসি টাঙিয়ে দিয়েছে। তখন আমি মাঠ থেকে দৌড়ে আসলাম। তো আমি তো আর দূরে আছি, হঠাৎ তো আর আসতে পারছি না, বিন্দোলের সাইডে আছি আমি। তখন আসে তখন আমাদের ওখানকার একটা ছেলে ওই সবাই ধরে মোটর সাইকেলে বাইকে করে বিন্দুনি নিয়ে আসছিলো। তো অর্ধেক রাস্তা লাগাল পালাম আমি, তখন আমি নিলাম গাড়িটা। ওই এরকম ব্যাপার দেখলাম মেয়েটা সব অবস্থা খারাপ। তখন ওই গাড়ি বিন্দুলে রিজার্ভ করে তখন নিয়ে আসলাম raiganj মেডিকেলে। এখানে দেখালাম যে মেয়েটা নাই, বেঁচে নাই।
তো যে ছেলেটা আপনার মেয়েকে এরকম ব্ল্যাকমেল করছে, কেস করবেন তো?
হ্যাঁ, ওইটা উচিত শাস্তি দেওয়ার জন্য যেটা হয় করতে হবে।
কেস করবেন তো? বললাম যে আপনাকে ফোন করে বললো ওর মনের অবস্থা ভালো না, সে কে?
ওই ছেলেটার সাথে আমরা বিয়ে দেওয়ার জন্য মানে ওই মেয়েটাই আমার ই করছিল আর কি।
কোথায় বাড়ি?
ওর বাড়ি এই ইটাহারের ওই দিকে।
আচ্ছা, কি নাম ছেলেটার?
নামটা তো ও সৌরভ,
স্বরূপ বর্মন।
কেন বলছে?
সৌরভ বর্মন না, ওরা রায় লেখে।
ওটা কেন বলছে? ওটা কেন বলছে?
তো বললাম এই যে যার সঙ্গে ও চলে গেছিলো, যে ছেলেটা হরিজন, সুবল হরিজন, তো একমাত্র কী মনে হচ্ছে ওর জন্যই একমাত্র আপনার মেয়ের এই অবস্থা?
হুম হুম হ্যাঁ, ও মানে চাপ দিছে, না চাপ দিলে তো হয় না। ওই মোবাইলে রেকর্ডিং আছে যে 18 বছর না হলে বিয়ে কেন দিবা? 18 বছর তো আমরা বিয়ে দিব না, তো আমরা তো বিয়ে দিচ্ছি না এখনও। আমরা এই ব্যাপারে ইসে করে নাই যে শুধু কথাবার্তাই করতেছি, অন্য কিছু না। যে 18 বছর সময় ক্রস হবে তখন আমি আমার মেয়েকে স্বাস্থ্যভাবে ভালোভাবে বিয়ে দিব, যাকে যেভাবে যাকে মেয়েটা চাইবে তাকে দিব।
যাকে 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 মেয়েটা চাইবে তাকে তার সঙ্গে।
এভাবে আমরা কথাবার্তা ওরা করছে, কিন্তু আমরা এখনও ছেলের বাড়িতে আমি যাইনি।
তবে এই ঘটনায় raiganj থানার ভাটল ফাঁড়িতে অভিযুক্ত সুবল হরিজনের বিরুদ্ধে আত্মহত্যার প্ররোচনা সহ একাধিক ধারায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃত নাবালিকার বাবা ইয়াসু বর্মন। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।